আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিজনেস এন্ডে ঢুকে পড়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং সিলেট পর্বেই এত যে রানের খরা ছিল সেই রানের খরাটা কিন্তু কাটিয়ে উঠছে। দলগুলো কিন্তু এখন নিয়মিত রান করা শুরু করেছে। আমি জানি না আমার সাথে কোনো পার্সোনাল সম্পর্ক রয়েছে কিনা সেটার কারণে আমি কিন্তু এবারে বিপিএল এ পাঁচ পাঁচই জানুয়ারি পর্যন্ত সিলেটে অবস্থান করছিলাম, বাংলাদেশ বেতারে ধারাভাষ্য দিচ্ছিলাম এবং যখন থেকে আমি ফিরে এসেছি তার পরদিনের ম্যাচগুলো থেকে কিন্তু আমি দেখছি প্রচুর রান এবং সেখানে আসলে ক্রিকেটারদের পারফরমেন্সের উন্নতি হয়েছে, ক্রিকেটাররা হয়তো আরেকটু ধাতস্থ হয়েছেন এই ধরনের উইকেটে কিভাবে খেলতে হবে সেরকম কোনো একটা ফ্যাক্টর হতে পারে। বাট এছাড়াও সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যেহেতু বিপিএল এর পয়েন্টস টেবিলটা এখন আরো একটু স্পষ্ট হচ্ছে, যেহেতু দলগুলো এখন বুঝতে শুরু করেছে ইকুয়েশনগুলো কিভাবে মেলাতে হবে কোয়ালিফায়ার্সে জায়গা পাওয়ার জন্য, ওই টপ ফোরে জায়গা পাওয়ার জন্য, এ কারণে হয়তো তাদের স্ট্র্যাটেজিতে, তাদের পরিকল্পনায়, তাদের খেলায় কিছুটা পরিবর্তন আমরা দেখছি। এছাড়াও এবারে বিপিএল এর সবচেয়ে বড় যেই এফেক্টটা সেটা হচ্ছে পাকিস্তানের খেলোয়াড়দের ইনফ্লাক্স। তারা প্রচুর পরিমাণে এসেছেন এবারে বিপিএল এ, প্রায় প্রত্যেকটা দলে একাধিক পাকিস্তান ন্যাশনাল টিমের ক্রিকেটাররা খেলছিলেন এবং তারা যেহেতু এখন চলে গেছেন, শ্রীলঙ্কায় গিয়েছেন, শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজ খেলছে পাকিস্তান, সে কারণেই কিন্তু সে প্লেয়ারদের পরিবর্তে অন্য যে প্লেয়ারদেরকে আনা হচ্ছে তাদের কোয়ালিটির উপর কিন্তু অনেক নির্ভর করছে দলগুলো এই মুহূর্তে, তাদের সাফল্য এবং তাদের ব্যর্থতা। আমরা এবারে বিপিএল এর শুরুর দিকটাতেই যদি যাই সেই জায়গাটাতে কিন্তু আমরা দেখছিলাম দেশি প্লেয়ারদের একটা প্রাধান্য ছিল বা দেশি প্লেয়ারদের একটা পারফরমেন্সের ঔজ্জ্বল্য ছিল। ফর এক্সাম্পল নাজমুল হোসেন শান্ত একেবারেই বিপিএল এর প্রথম ম্যাচে একটা সেঞ্চুরি করে বসলেন। পারভেজ হোসেন ইমন টানা দুটো ম্যাচে ফিফটি, পরের ম্যাচে ফর্টি ফোর, দারুণ একটা স্টার্ট তিনি পেয়ে গিয়েছিলেন। তো ন্যাশনাল টিমের বেশ কিছু ক্রিকেটারদের দেখছিলাম ইভেন ব্যাট হাতে পারফর্ম করছেন, আবার বল হাতেও কিন্তু লোকাল ক্রিকেটাররাই ডমিনেট করছিলেন শুরুর দিকে। তবে সময় যত গড়াচ্ছে আমরা কিন্তু দেখছি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দল তারা কোয়ালিটি ক্রিকেটারদেরকে দলে ভেড়ানো শুরু করেছেন। আফগান তারকারা আসা শুরু করেছেন, মোহাম্মদ নবী নোয়াখালী এক্সপ্রেসের জন্য এসেছেন, রহমানুল্লাহ গুরবাজ ঢাকা ডায়নামাইটসের জন্য, দুঃখিত রহমানুল্লাহ গুরবাজ তিনি ঢাকা ক্যাপিটালসের জন্য এসেছেন, মঈন আলী এসেছেন সিলেট টাইটান্সের জন্য। তো এই ক্রিকেটাররা বা এই মানের ক্রিকেটাররা যখন আসা শুরু করেছেন তখন কিন্তু আমরা দেখছি কোয়ালিটির তফাতটা মাঠেই বোঝা যাচ্ছে এবং এই ক্রিকেটাররাই আসলে মূলত গেম চেঞ্জার হয়ে যাচ্ছেন। কাইল মায়ার্সের কথাও ধরতে পারেন, রংপুর রাইডার্সের হয়ে যিনি খেলছেন, ডাভিড মালান রংপুর রাইডার্সের হয়ে খেলছেন, ফাহিম আশরাফ যে কয়দিন ছিলেন সেই কয়দিন তো তিনি তাক লাগিয়ে দিয়েছেন বল হাতে। সো বিদেশি ক্রিকেটাররাও কিন্তু তাদের ডমিনেন্সটা দেখানো শুরু করে দিয়েছেন। আপনি টপ রান গেটারদের যে লিস্ট সেটার দিকে একটু তাকান, সেখানে দেখবেন টপে কে আছেন। আছেন Rossington, Adam Rossington, English cricketer, Chittagong রয়্যালসের ওপেনার, তিনি হাইয়েস্ট রান স্কোরার। এবং ওই একই তালিকায় দেখবেন নিচের দিকে নাইম শেখও আছেন, যিনি চট্টগ্রাম রয়্যালসের। এই দুজন বেসিক্যালি চট্টগ্রাম রয়্যালসকে খুব ভালো একটা অবস্থানে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। তবে বিদেশিদের আধিক্য রয়েছে এই এই ওভারঅল পয়েন্টস টেবিলটা বা শীর্ষস্থানের যেই রান স্কোরার আছে সেই তালিকাটার ভেতর ডাভিড মালান সেই লিস্টের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আছেন।
বোলারদের তালিকায় তাকান, বোলারদের তালিকাতেও কিন্তু ফাহিম আশরাফ তিনি উপরের দিকে ডমিনেট করছেন। অর্থাৎ এইসব জায়গার ভেতরেও কিন্তু আমরা দেখছি যে বিদেশিরা নিজেদের ইম্প্যাক্টগুলো রাখছেন। সিলেট টাইটান্সের হয়ে উমারজাইও কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন। তো এখন আমরা দেখছি যে কোয়ালিটি বিদেশি যখন আসছেন তখন কিন্তু লোকাল ক্রিকেটারদের সঙ্গে তারা বেশ ভালোই কোপ করছেন এবং বেশিরভাগ সময় তারাই ওই ম্যাচগুলো জেতানোর ক্ষেত্রে বড়সড় ভূমিকা রাখছেন। তো এবারের বিপিএল এখন বিজনেস এন্ডে এসে আমরা কি পরিস্থিতি দেখছি? চট্টগ্রাম রয়্যালস সবার উপরেই নিশ্চয়ই রয়েছে, তাদের একটা দারুণ কনফিডেন্স বুস্টার হয়েছে আমার মনে হয় ওই বিসিবি তাদের দলের মালিকানাটা নেওয়ার পর থেকেই আমরা দেখছি যে তাদের খেলার ধারার মধ্যে একটা পরিবর্তন, তাদের বডি ল্যাঙ্গুয়েজে একটা বিরাট পরিবর্তন। প্রথম ম্যাচটা তারা যদিও হেরেছিল, তারপর থেকে কিন্তু তাদের যেই ইম্প্যাক্টটা বা তারা যেভাবে করে টানা ম্যাচ জিতে চলেছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। এবং তাদের বোলিং শক্তিমত্তা কিন্তু এবারের সিলেটের মাটিতেও আমরা দেখতে পাচ্ছি বেশ ভালোভাবেই। শরীফুলরা দারুণ বল করছেন, তানভীর দারুণ বল করছেন, শেখ মেহেদী চমৎকার বোলিং করছেন এবং তাদের এরকম বেশ কিছু ক্রিকেটার আছেন। আমির জামাল তিনি কিন্তু দুর্দান্ত একটা ইনক্লুশন, আমি বলবো যে আন্ডার রেটেড তার যে বোলিং পারফরমেন্সটা এবারে চট্টগ্রাম রয়্যালসের জন্য। আর অন্যদিকে তাদের ব্যাটিংটাও কিন্তু ক্লিক করছে, টপ অর্ডারে ক্লিক করছেন নাইম শেখ, তিনি রান পাচ্ছেন, রসিংটন রান পাচ্ছেন, মাহমুদুল হাসান জয় গত ম্যাচটা কি দুর্দান্ত খেললেন, প্লেয়ার অফ the match হয়ে গেলেন। সো তাদের টিমটাকে বেশ সলিড মনে হচ্ছে। আপনি রাজশাহী ওয়ারিয়ার্সের কথায় যান, যারা প্রথমে চারটা ম্যাচ খুব জলদি খেলে ফেলেছিল, তারপর একটা লম্বা ব্রেক নিয়ে আজকে আবার তারা একটা ম্যাচ খেল না তারপর একটা লম্বা ব্রেক নিয়ে গতকাল তারা আরো একটা ম্যাচ খেললো এবং সেই ম্যাচটাতেও তারা কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, একটা জয় তুলে নিতে সক্ষম হয়েছে নোয়াখালী এক্সপ্রেসের বিরুদ্ধে, যারা এবারের বিপিএল এর সবচেয়ে দুর্বলতম দল। তারপরও রাজশাহী কিন্তু একটা জয়ের ধারার মধ্যে আছে। আপনি আরো একটা টিমের কথা বলতে পারেন, রংপুর রাইডার্স, যারা কিনা আসলে the team to bit. তাদের টিমে যে কোয়ালিটি রয়েছে, ন্যাশনাল টিম ক্রিকেটার্স থেকে শুরু করে ফরেন রিক্রুটস থেকে শুরু করে, এটা নিয়ে আসলে অনেক কথা হয়ে গেছে। তারা খুবই খুবই ভালো একটা টিম, খুবই স্ট্রং একটা টিম এবং মুস্তাফিজের মতো একজন চিট কোড তাদের দলে রয়েছেন বলে দেখা যাচ্ছে যে অনেক ক্লোজ ম্যাচও তারা কিন্তু মুস্তাফিজের হাত ধরে বের করে নিয়ে আসতে সক্ষম হচ্ছেন। এবং ব্যাট হাতে তো এক্সপ্লোসিভিটি রয়েছেই তাদের, ডাভিড মালান রয়েছেন সেখানে, কাইল মায়ার্স রয়েছেন, যদিও লিটন, তাওহিদ হৃদয়রা রেগুলারলি ক্লিক করতে পারছে না, তবে আমরা তাদের পোটেনশিয়ালের ব্যাপারে খুব ভালো মতন জানি। মাহমুদুল্লাহ রিয়াদও কি দারুণ পারফর্ম করছেন এই দলটার জন্য। তো সব মিলিয়ে ভেরি ভেরি সলিড একটা আউটফিট এই রংপুর রাইডার্স। সো এই তিনটা টিম, চট্টগ্রাম রয়্যালস, রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়ার্স, এই তিনটা টিম আমার মনে হয় নিশ্চিতভাবেই তারা কিন্তু কোয়ালিফায়ার্সে জায়গা করে নিচ্ছে। এখন বাকি যে তিনটা দল রয়েছে, নোয়াখালী, ঢাকা এবং সিলেট টাইটান্স, এই তিনটা দলের মধ্যে আসলে কোন দলটা ওই কোয়ালিফায়ার্সের একটা জায়গা দখল করবে আর কোন দলটা বাদ পড়বে, মূলত সেটাই কিন্তু এখন একটা বিশাল প্রশ্নের জায়গা হয়ে আছে। এবং গতকাল সেই প্রশ্নের জবাব খোঁজার জন্যই কিন্তু আমরা তাকিয়েছিলাম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে সিলেট টাইটান্স ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হয়েছিল। এবং এই ম্যাচটা আমার কাছে মনে হয় যে খুব টেলিং একটা ম্যাচ, কারণ এই ম্যাচের রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করছে। এই ম্যাচের রেজাল্টটা একটা ব্যাপার প্রমাণ করে দিতে পারে যে কোন দলটা আসলে ডিজার্ভ করে ওই কোয়ালিফায়ার্সের জায়গাটা ধরার জন্য বা ওই ফোর্থ স্পটটা ধরার জন্য। সো ম্যাচটা কিন্তু শেষ পর্যন্ত বিশ রানে সিলেট টাইটান্স তারা জিতেছে এবং ম্যাচ জেতার যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল সেখানে আসলে আমি বলবো যে ঢাকা ক্যাপিটালস তারা ম্যাচটার প্রায় অর্ধেকটা পথ ডমিনেট করে তারপর একেবারে শেষ দিকটা এসে, সিলেট টাইটান্সের ব্যাটিংয়ের শেষ দিকটা এসে তারা আসলে প্লটটা হারিয়ে ফেলে। এবং ওই যে শেষ চার পাঁচ ওভার, সেখান থেকে যে আটাশি নব্বইয়ের মতো রান তুলে ফেলেছিল ওই সিলেট টাইটান্স, সেখানেই আমার মনে হয় ম্যাচটা ঢাকার হাত থেকে অনেকটুকু বেরিয়ে যায়। এবং এরকম হতে পারে, মানে আমার কাছে মনে হয় না যে কাগজে কলমে দুটো দলের মধ্যে খুব বেশি কোয়ালিটির তফাৎ আছে, বাট অবভিয়াসলি মঈন আলী তিনি আসলে সিলেট টাইটান্সের জন্য যে ধরনের একটা নক খেলে দিয়েছেন অসাধারণ ছিল। আরিফুল আজকে সিলেটের পক্ষে প্রথম সুযোগ পেয়েছেন, তাকে নিয়ে আমরা আলাদা করে কথা বলছিলাম যে আরিফুলকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না, প্রথম সুযোগে তিনি কি দারুণ একটা পারফরমেন্স দিয়ে দিলেন। সো এই বিষয়গুলো আমাদের খুব ভালো লেগেছে এবং সিলেট টাইটান্স শেষ পর্যন্ত একটা ভালো টোটাল তারা দাঁড় করাতে পেরেছিল ওয়ান এইট্টি। সেই রান চেস করতে গিয়ে ঢাকা ক্যাপিটালস তারা আসলে পেরে ওঠেনি, একশো ষাট রানেই তারা থেমে যায় বিশ ওভার ব্যাট করে এবং বিশ রানে তাদের ম্যাচটা হারতে হয়েছে। সো ওই জায়গাটাতেই একটা বিশাল বড় ধাক্কা আমার মনে হয় ঢাকা ক্যাপিটালস খেয়েছে এবং এখন তাদের জন্য কাজটা কিন্তু বেশ কঠিন, কারণ উপরের দিকের কঠিন দলগুলোর বিরুদ্ধে তাদের ম্যাচ জয় করে বের করে আনতে হবে, কারণ তারা সিলেটের কাছে হেরেছে, যারা তাদের মূল রাইভাল হওয়ার কথা এই কোয়ালিফায়ার্সের ফোর্থ স্পটটা পাওয়ার জন্য। নাসির হোসেন তিনি আসলে মুদ্রার এপিঠ দেখলেন ওপিঠ দেখলেন, মানে আগের ম্যাচটায় দেখেন what a performance, তিনি বল হাতে উইকেট পেয়েছেন, ব্যাট হাতে পঞ্চাশ বল থেকে নব্বই রান করে অপরাজিত ছিলেন এবং সেঞ্চুরি হয়তো পেয়ে যেতে পারতেন যদি নোয়াখালীর রানটা আর একটু বেশি হতো, বাট what a performance. আমার কাছে মনে হয় যে one of the best knocks of the B P L সেটা নাসির হোসেন খেলেছেন। আজকে যখন তিনি আসলেন প্রথম তিন ওভার বল করে মাত্র সাত রান দিয়েছেন, সেটা দেখেও কিন্তু মনে হচ্ছে যে তিনি ঠিক গতদিনের ফর্মটাই বজায় রেখে এসেছেন। তবে যখন শেষ ওভারটা করতে আসলেন মঈন আলীর এগেনস্টে নাইনটিন্থ ওভার, সেই ওভারটাই মিথুন তাকেই আসলে এনেছিলেন। সাধারণত কিন্তু আমরা আসলে স্পিন বোলিং দেখি না নাইনটিন্থ ওভারে এসে, এবারে বিপিএলও দেখিনি, কোনো দলই সেই ব্যাপারটা করেনি। এবং এবার মোহাম্মদ মিথুন ভেবেছিলেন যে নাসির তিন ওভারে সাত দিয়েছে, মঈন আলী একজন বাহাতি ব্যাটার, তার এগেনস্টে নাসিরকে দিয়ে দেখি হয়তো তিনি ওই ম্যাচ আপসের ফাঁদে ফেলে মঈনকে আউট করতে পারবেন। তবে সেই ওভারটাতে আটাশ রান তুলে নিয়েছিলেন মঈন আলী এবং সেখান থেকে আসলে ম্যাচ থেকে ঢাকা ক্যাপিটালস ছিটকে যায়। Around one fifty one sixty M V P হতে পারতো খুব ভালো ব্যাটিং করে, সেখান থেকে একশো আশিতে পৌঁছে যায় সিলেট টাইটান্স ওই একটা আঠাশ রানের ওভারের কারণে। সো এই বিষয়গুলোই আসলে ঢাকা ক্যাপিটালসকে পেছনে ফেলে দিয়েছে, but I still see hope এই দুটো দলের মধ্যে যে কোনো একটা দল ডেফিনেটলি কোয়ালিফায়ার্সে যাবে এবং যে কোনো একটা দল বাদ পড়বে। যে দলটা বাদ পড়বে তাদের জন্য আমার একটু খারাপই লাগছে, but based on form, performance and current situation, সিলেটে যেহেতু বারো তারিখ পর্যন্ত খেলাগুলো চলছে, আমার মনে হচ্ছে সিলেট টাইটান্সের একটা অ্যাডভান্টেজ থাকবে। তারা হয়তো ওই কোয়ালিফায়ার্সের যে ফোর্থ স্পটটা আছে সেই স্পটটা হয়তো তুলে নিতে সক্ষম হবে আলটিমেটলি, এবং ব্যাড লাক হবে ঢাকার জন্য। আসলে দুর্দান্ত একটা দল তারা, খুবই খুবই পোটেনশিয়াল কিছু প্লেয়াররা রয়েছেন এই দলটার মধ্যে এবং এমন সব প্লেয়াররা রয়েছেন যারা খুব জনপ্রিয়, তাসকিন আহমেদ, সাইফ হাসান, নাসির হোসেন, সাব্বির রহমান, শামীম হোসেন পাটোয়ারি, সাইফুদ্দিন, কে নেই এই দলটায়। কিন্তু তারপরও somehow cricket is a team game, যে দল বেটার খেলবে সেই দলই আসলে জিতবে, কোনো ইন্ডিভিজুয়াল জিতলেও কোনো লাভ নেই, কারণ দলটাকে জেতাতে হয়। সো এই হচ্ছে পরিস্থিতি।
আমার কাছে মনে হয় যে বিজনেস এন্ডে এসে খুব ইন্টারেস্টিং একটা মোড় নিতে চলেছে এবারে বিপিএলটা, এবং যারা কোয়ালিফাইও করছেন তাদের মধ্যেও কিন্তু একটা অলিখিত লড়াই চলছে, আমি দেখতে পাচ্ছি একটা ব্র্যাগিং রাইটসের জন্য লড়াইটা চলবে। রাজশাহী ওয়ারিয়ার্স তারা দুর্দান্ত ছন্দে আছে, রংপুর রাইডার্স তারা কাউকে ছাড় দিতে চাইছেন এই মুহূর্তে, এবং সবচেয়ে কনসিস্টেন্ট যে টিমটা চট্টগ্রাম রয়্যালস, তাদেরকেও কিন্তু দেখে খুবই ভালো লাগছে যে তারা একটা আলাদা রকম স্পিরিট নিয়ে এসেছে এবারে বিপিএল এ। যে দলটার কোনো স্পিরিট নেই এখনো পর্যন্ত তারা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। তাদের সমর্থকদের জন্য আসলে খুবই খারাপ লাগছে ওই কথাটা চিন্তা করে যে তারা এত এত সমর্থক, তারপরও সেই সমর্থনের প্রতিদান কিন্তু নোয়াখালী এক্সপ্রেস দিতে পারছে না। তারা উল্টো কিছু এম্বারাসিং কাজকর্ম করছে, যেমন একষট্টি রানে অল আউট হয়ে যাওয়া, এবারে বিপিএল এর সর্বনিম্ন দলীয় স্কোরটা করা, এই টাইপের জিনিস, টানা ছয়টা ম্যাচ হারা, একটা ম্যাচও তারা এখনো পর্যন্ত জিততে পারেনি। সো এই জায়গা থেকে আসলে আমি বলবো যে মানে বিজনেস এন্ডে পৌঁছে গেলেও একটা টিম একেবারে ছিটকেই গেছে এই রেস থেকে। আমার মনে হয় তাদের কোনো সম্ভাবনাই নেই কোয়ালিফায়ার্সে যাওয়ার, এবং সেই দলটার নাম নোয়াখালী এক্সপ্রেস। আনফর্চুনেটলি যেহেতু প্রথমবারের মতো নোয়াখালী এক্সপ্রেস এসেছে বিপিএল এ, একটা হার্ড টাফ লার্নিং এক্সপিরিয়েন্স হয়েছে তাদের জন্য। ভবিষ্যতে নিশ্চয়ই তারা আর একটু বেটার করার চেষ্টা করবেন। তবে এই মুহূর্তে লড়াইটা জমা থাকবে ওই রাজশাহী ওয়ারিয়ার্স, ওই রংপুর রাইডার্স, সাথে চট্টগ্রাম রয়্যালস এবং ওই সিলেট ঢাকার মধ্যে যেই দলটাই কোয়ালিফায়ারে উঠতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আসলে সিলেট টাইটান্স এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যে কোন দলটাকে আপনারা কোয়ালিফায়ারে দেখছেন এবং কোন দলটা কোয়ালিফায়ারে যাওয়া ডিজার্ভ করে, সেই বিষয়টা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এবং এরই সাথে আরও একটা ব্যাপার আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে এই টুর্নামেন্ট শেষে কাকে আপনি দেখছেন টপ রান গেটার হিসেবে এবং টপ উইকেট টেকার হিসেবে, জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না Allsport ABP. ভালো থাকবেন সবাই।